এই অনুষ্ঠান থেকে ওনাকে দেওয়া হবে।
দোয়া করে দিছিলাম।
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবার রোজা কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ রোজা তো মানে দেখতে দেখতে শেষের দিকে। তো আজকে একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে আমার রোজার আগের ভিডিও, ভাবলাম এখন শেয়ার করি। এটা বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে পিঠার আয়োজন করা হয়েছিল, তো সেখানে হচ্ছে আমরা ইনভাইট পেয়েছিলাম, তো সেখানেই যাচ্ছিলাম আর কি। আমরা হচ্ছে জুবাইলে থাকি, তো এখান থেকে হচ্ছে দাম্মামে গিয়েছিলাম। দাম্মামে হচ্ছে স্কুলটা। আর আপনার হচ্ছে এখানে আরেকটা ফ্যামিলির আর কি ইনভাইটে আমরা গিয়েছি। উনি হচ্ছে আমাদেরকে ইনভাইট করছিল পিঠা উৎসবে। আমরা আরও একটা ফ্যামিলি ছিলাম, দুই তিনটা ফ্যামিলি মিলে আর কি গিয়েছিলাম। তো ওখানে গিয়ে ওনার বাসায় গেলাম, ওই ভাবিটার বাসায় গিয়ে হালকা পাতলা নাস্তা করে দেন হালকা পাতলা রেডি হয়ে আবার চলে আসলাম যেখানে মেন আর কি আয়োজনটা করা হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন একদম পুরো মেলার মতো। তো ছেলেদের বাহিরে বসার ব্যবস্থা করা হয়েছিল, আর মেয়েদের হচ্ছে ভিতরে এরকম একটা হল রুমের মতো বুক করা হয়েছিল। তো এখানে হচ্ছে মেয়েদের বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা সবাই মিলে হচ্ছে গল্প টল্প করছিলাম, আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। পরে হচ্ছে এরকম একটা টোকন দিয়ে গেল, তো খাবারের জন্য লাইন ধরতে হবে। সেই খাবারের ওখানে গিয়ে আরেক কাহিনী, মানে কি বলবো, আমরা কোনো আমরা তো কখনো কোনো কিছু মানে লাইনভাবে মেনটেনই করতে পারি না, খুব অধৈর্য হয়ে যাই আমরা আর কি, অধৈর্যশীল। তো যাই হোক, অনেক হ্যাঁ কাহিনী টাহিনী করে আম্মু হচ্ছে খাবার নিয়ে আসছে। আম্মু হচ্ছে সবাইকে খাবার টাবার এনে দিচ্ছিল। এখানে আরও একটা ভাবি ছিল, আম্মু আর উনি দুইজনে মিলে আর কি খাবারটা আমাদেরকে এনে দিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করার পরে হচ্ছে একদম বিকেলের দিকে পিঠা আর কি প্রদর্শন করা হচ্ছিল, কে কে পিঠা নিয়ে এসেছে আর কি। স্কুলের যাদের বাচ্চারা পড়ে তাদের মায়ের আর কি এগুলো একটা দুটো করে পিঠা বানিয়ে নিয়ে এসেছে। তো তার উপর আবার টোকনও রেখেছিল কার কোনটা পিঠা। আর আবার এই পিঠার উপলক্ষে মানে এই পিঠার উপর দিয়ে মানে গিফটও দেওয়া হবে, কার পিঠা যেরকম, যার পিঠা যেরকম মজা হবে বা সুন্দর হবে সেই উপলক্ষে আবার একটা হচ্ছে তাকে গিফটও দেওয়া হবে। তো যাই হোক, এই দিক দিয়ে দেখছিলাম। আর হচ্ছে একটা পিঠার ডালা খুব সুন্দর ছিল, বড় একটা ডালা, একটু আগে দেখলাম, তো ওটা অনেক সুন্দর ছিল। এখানে অবশ্য অনেক মান্যগণ্য ব্যক্তি ছিল, আপনার বাংলাদেশ বিমানের ম্যানেজার ছিল, তারপর হচ্ছে চ্যানেল আইয়ের সাংবাদিক ছিল এটা কভার করার জন্য আর কি। তারপর এখানে হচ্ছে পিঠা মানে দেখার পরে হচ্ছে বিতরণ করার সময়। তো যাই হোক, এখানে হচ্ছে পিঠা আম্মু নিয়ে এসেছিল, আমরা তো নিতেই পারছিলাম না। আম্মু এসে আমাদেরকে মানে পিঠা নিয়ে এসে আমাদেরকে সবাইকে খাওয়াচ্ছিল। তো আমরা টেস্ট টোস্ট করে তো পরে হচ্ছে এইদিকে ফুচকা আর হচ্ছে মিষ্টির স্টল বসেছিল, তো আমরা সবাই মিলে ফুচকা খেলাম, ভাবি ফুচকা খাওয়ালো আর কি। এই তো কত ধরনের পিঠা, আমি এর আগে কখনো পিঠা উৎসবে যাইনি, এটাই আমার হচ্ছে ফার্স্ট টাইম পিঠা মেলা বা পিঠা উৎসব বলতে পারেন, যেটাই হোক। এটা হচ্ছে রাতের দিকে কিছু গিফট বিতরণ করার পালা, একটা টোকেন দেওয়া হয়েছে, সেই টোকেনের মধ্যে আর কি যে খাবারের সময় আমরা যে টোকেনটা নিলাম এটার মধ্যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী গিফট দেওয়া হবে। তো আমরা কেউ কোনো কিছু পাইনি, বাট আমাদের সাথে একটা ভাইয়া এসেছিল, উনি হচ্ছে সেকেন্ড পুরস্কার পেয়েছিল প্লেনের টিকিট। সে একদম সুন্দর আপ ডাউন দুটোই করতে পারবে। তো যাই হোক, তার ভাগ্যটা অনেক ভালো ছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।